বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক অনুষ্ঠান অণু পরমাণু দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নূরজাহান লুৎফা। এ অনুষ্ঠানে বিজ্ঞান ও প্রযুক্তির বিভিন্ন চমকপ্রদ বিষয় তুলে ধরা হবে। শুরুতেই চলুন দেখে নিই কি কি থাকছে আজকের অনুষ্ঠানে। মহাবিশ্ব অসীম, রহস্যময় ও অবিশ্বাস্য সুন্দর। মহাবিশ্বের এই বিশালতার মাঝে রয়েছে অসংখ্য গ্যালাক্সি, যার প্রত্যেকটিতে আবার রয়েছে বিলিয়ন বিলিয়ন নক্ষত্র, গ্রহ উপগ্রহ, ধূলিকণা, গ্যাস ও কৃষ্ণগহ্বরের সমাহার। অনুষ্ঠানের শুরুতেই থাকছে মহাবিশ্বের খবর। মহাবিশ্বে বিগ ব্যাংয়ের মতো হতে পারে বিগ ক্রাঞ্চ, এমনটাই বলছেন বিজ্ঞানীরা। চলুন জেনে নিই কি এই বিগ ক্রাঞ্চ। মহাবিশ্বের শুরু হয়েছিল এক বিশাল বিস্ফোরণের মাধ্যমে, যাকে বলা হয় বিগ ব্যাং। তারপর থেকে গ্যালাক্সি, তারা আর গ্রহেরা ছুটে চলেছে দূর অজানার দিকে। কিন্তু সবসময় একটা প্রশ্ন মানুষকে কৌতূহলী করে রেখেছে, এই প্রসারণ কি চিরকাল চলবে, নাকি একদিন থেমে যাবে সব? এসব প্রশ্নের উত্তর খুঁজতেই বিজ্ঞানীরা অনেকদিন ধরেই গবেষণা করছেন। অনেকদিন ধরেই জানা যাচ্ছিল মহাবিশ্ব প্রসারিত হচ্ছে এবং গ্যালাক্সিগুলো একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। এর পেছনে আছে এক রহস্যময় শক্তি, যাকে বলে ডার্ক এনার্জি। এই শক্তি মহাবিশ্বকে বাইরের দিকে ঠেলে দিচ্ছে। সাম্প্রতিক এক গবেষণায় বিজ্ঞানীরা জানিয়েছেন, এখন থেকে প্রায় ২,০০০ কোটি বছর পর মহাবিশ্ব ভেঙে পড়তে পারে। এর নাম বিগ ক্রাঞ্চ, যা বিগ ব্যাংয়ের উল্টো একটি ঘটনা। নতুন গবেষণায় জানা গেছে, মহাবিশ্বের সম্প্রসারণ থেমে যাবে এবং সংকোচন শুরু হবে। সবকিছু ধীরে ধীরে একটি কেন্দ্রে সংকুচিত হয়ে পড়বে। এভাবে একসময় পুরো মহাবিশ্ব একটি ক্ষুদ্র বিন্দুতে ভেঙে পড়বে। এটাকেই বলা হচ্ছে বিগ ক্রাঞ্চ। আর্দ্রা তারাকে প্রদক্ষিণ করছে এমন ছোট্ট একটি তারার সন্ধান পেয়েছেন আমেরিকান বিজ্ঞানীরা। চলুন জেনে নিই বিস্তারিত।
রাতের আকাশের সবচেয়ে উজ্জ্বল যে তারাটি, তার নাম হল বেটেলজিউস। উজ্জ্বল এ তারাকে বাংলায় ডাকা হয় আর্দ্রা নামে। আর্দ্রা সূর্যের চেয়ে 10,000 গুণেরও বেশি উজ্জ্বল। সম্প্রতি যুক্তরাষ্ট্রের হাওয়াইয়ের জেমিনি নর্থ টেলিস্কোপ ব্যবহার করে আর্দ্রা তারাকে প্রদক্ষিণ করা ছোট্ট একটি তারার খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের মতে, দৈত্যাকার আর্দ্রা তারা 2019 থেকে 2020 সালের মধ্যে 5 মাস নাটকীয়ভাবে ম্লান হয়ে গিয়েছিল। তখন ধারণা করা হয়েছিল তারাটি শিগগিরই হয়তো কোনো সুপারনোভা বিস্ফোরণে ধ্বংস হয়ে যাবে। নতুন গবেষণায় দেখা গেছে, গ্রেট ডিমিং নামে পরিচিত সেই ঘটনার সময় নক্ষত্রের পৃষ্ঠ থেকে নির্গত উপাদানের কারণে তৈরি একটি ধুলার মেঘের কারণে আর্দ্রা তারার আলো ম্লান হয়ে গিয়েছিল। পৃথিবী সূর্য থেকে যত দূরে, তার চেয়ে 4 গুণ দূরে আর্দ্রার সঙ্গী তারার অবস্থান। এ বিষয়ে জেমিনি অবজারভেটরি পরিচালনাকারী বিজ্ঞানীরা জানিয়েছেন, এই আবিষ্কারের মাধ্যমে প্রথমবারের মতো কোনো একটি অতিকায় তারাকে প্রদক্ষিণ করা অন্য তারা শনাক্ত করা সম্ভব হয়েছে। আর্দ্রার উজ্জ্বলতার কারণে প্রদক্ষিণ করা ছোট তারাটির ছবি তোলা যায় না। Gemini North telescope speckle imaging নামের একটি কৌশল ব্যবহার করে আকারে ছোট ও ম্লান তারাটিকে শনাক্ত করতে সক্ষম হয়েছে। সময়ের পরিক্রমায় আমাদের জীবনযাত্রা হয়ে উঠেছে অনেক বেশি ভার্চুয়াল। সাইবার জগতের সাথে আমাদের গড়ে উঠেছে সার্বক্ষণিক সম্পর্ক। অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা জানব সাইবার জগতের কিছু তথ্য। দুর্বল পাসওয়ার্ড ব্যবহারের ফলে সাইবার হামলায় বন্ধ হয়ে গেল 158 বছরের পুরনো কোম্পানি, চাকরি গেল 700 কর্মীর। চলুন এই চাঞ্চল্যকর তথ্যের বিস্তারিত জেনে আসি। সাধারণ একটি দুর্বল পাসওয়ার্ড অনুমান করে সাইবার হামলা চালিয়েছে আকিরা নামে একটি হ্যাকার গ্রুপ। টার্গেট ছিল KNP নামের যুক্তরাজ্যের 158 বছরের পুরনো একটি পরিবহন প্রতিষ্ঠান। হামলার পর প্রতিষ্ঠানটি সব কার্যক্রম বন্ধ করে দিতে বাধ্য হয়, ফলে চাকরি হারায় প্রায় 700 কর্মী।
কেএনপি পরিবহন খাতের একটি সুপ্রতিষ্ঠিত নাম। তারা প্রায় ৫০০ লরি পরিচালনা করত। প্রতিষ্ঠানের তথ্য প্রযুক্তি অবকাঠামো শিল্পমান অনুযায়ী নিরাপদ থাকলেও এক কর্মীর দুর্বল পাসওয়ার্ড অনুমান করে চক্রটি সিস্টেমে ঢুকে পড়ে। সিস্টেমে প্রবেশ করে হ্যাকাররা প্রতিষ্ঠানের সব তথ্য এনক্রিপ্ট করে ফেলে এবং সার্ভার লক করে দেয়। ফলে কর্মীরা গুরুত্বপূর্ণ কোনো তথ্য বা সেবা ব্যবস্থাপনায় প্রবেশ করতে পারেনি। হামলার পর প্রতিষ্ঠানটির সার্ভারে একটি নোট রেখে যায় হ্যাকার চক্র। মুক্তিপণের নির্দিষ্ট অঙ্ক উল্লেখ না করা হলেও সাইবার নিরাপত্তা বিশ্লেষকেরা ধারণা করছেন চক্রটি প্রায় ৫০ লাখ পাউন্ড দাবি করেছিল। কেএনপি সেই অর্থ দিতে না পারায় সব ডেটা হারিয়ে যায় এবং শেষ পর্যন্ত প্রতিষ্ঠানটি বন্ধ করে দেয়া হয়। ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন অ্যাপ নজরদারি করছে আপনার উপর, এমনটাই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। চলুন জেনে নেই বিস্তারিত। স্মার্টফোন ব্যবহারকারীরা প্রতিদিন যে অ্যাপগুলো ব্যবহার করেন সেগুলো গোপনে ব্যক্তিগত তথ্য সংগ্রহ করছে। যুক্তরাজ্য ভিত্তিক ভোক্তা অধিকার সংস্থা হুইচ সম্প্রতি অ্যান্ড্রয়েড ফোনে ব্যবহৃত বিভিন্ন অ্যাপ বিশ্লেষণ করে জানিয়েছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন জনপ্রিয় অ্যাপ আশঙ্কাজনক হারে অপ্রয়োজনীয় ও স্পর্শকাতর তথ্য সংগ্রহের মাধ্যমে ব্যবহারকারীদের ওপর নজরদারি করছে। অনেক অ্যাপ প্রয়োজন ছাড়াই ব্যবহারকারীদের অবস্থানের তথ্য জানাসহ মাইক্রোফোন ও ফাইল ব্যবহারের অনুমতি চায়। এর ফলে অ্যাপগুলো বিনামূল্যে ব্যবহার করা গেলেও নিজেদের মূল্যবান ব্যক্তিগত তথ্য দিয়ে দিচ্ছেন ব্যবহারকারীরা। অনুসন্ধানের তথ্য মতে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ জনপ্রিয় ২০টি অ্যাপ একই সঙ্গে ইনস্টল করলে মোট ৮৮২টি অনুমতি দিতে হয়, যার মধ্যে অনেকগুলোই ঝুঁকিপূর্ণ। ব্যবহারকারীদের তথ্য সংগ্রহের বিষয়টি স্বীকার করে ফেসবুক, ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপের মূল প্রতিষ্ঠান মেটা জানিয়েছে, ব্যবহারকারীদের সম্মতি ছাড়া অ্যাপের ব্যাকগ্রাউন্ডে মাইক্রোফোন ব্যবহার করা হয় না। বিজ্ঞানের যুগান্তকারী উদ্ভাবন বদলে দিচ্ছে গোটা পৃথিবীকে। নতুন নতুন প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তায় অনেক অসাধ্য বিষয়ই আজ সমাধান হয়ে যাচ্ছে চোখের পলকে। অনুষ্ঠানে এই অংশটি সাজানো হয়েছে বিজ্ঞানের তেমনিই কিছু উদ্ভাবন নিয়ে। গর্ভধারণ শনাক্তে অ্যাপলের এআই মডেল সাফল্য অর্জন করেছে। কিভাবে সফলভাবে শনাক্ত করতে সক্ষম হলো তারা, চলুন দেখি।
ব্যবহারকারীর আচরণগত তথ্য বিশ্লেষণ করে গর্ভধারণ শনাক্তে ৯২% নির্ভুলতা অর্জন করেছে অ্যাপলের নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই মডেল। সম্প্রতি প্রকাশিত এক গবেষণায় এই তথ্য জানানো হয়েছে। গবেষণাটিতে বলা হয়েছে, ব্যবহারকারীর আইফোন ও অ্যাপল ওয়াচ থেকে সংগ্রহ করা আচরণগত তথ্য বিশ্লেষণ করে এই ফলাফল দেয় মডেলটি। এছাড়া সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে এই মডেল ঘুমের গুণমান, হৃদস্পন্দনের তারতম্য, চলাফেরার ধরনসহ নানা স্বাস্থ্যসূচক বিশ্লেষণ করতে পারে। ওয়্যারেবল বিহেভিয়ার মডেল বা WBM নামের এই নতুন এআই সিস্টেম গর্ভকালীন বিভিন্ন শারীরিক পরিবর্তন শনাক্তেও সক্ষম। গবেষকদের দাবি, এটি আগের সেন্সর ভিত্তিক মডেলগুলোর চেয়েও কার্যকর। প্রায় ২৫০ কোটিরও বেশি ঘন্টার ওয়্যারেবল ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছে মডেলটি। এই WBM model সময়ের সঙ্গে সঙ্গে স্বাস্থ্যের পরিবর্তন ট্র্যাক ও পূর্বাভাস দিতে সক্ষম, যা ভবিষ্যতের স্বাস্থ্যসেবা প্রযুক্তিতে বড় ভূমিকা রাখতে পারে। সায়েন্স ফিকশন মুভির মতো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা যাবে এমন পোকার মতো সাইজের ড্রোন তৈরি করতে সক্ষম হয়েছে জার্মানির একটি প্রতিষ্ঠান। চলুন দেখে নেওয়া যাক। বিভিন্ন সায়েন্স ফিকশন সিনেমায় রোবট পোকামাকড়ের দেখা মেলে প্রায়ই। বিভিন্ন পোকামাকড়ের আদলে তৈরি ক্ষুদ্রাকৃতির রোবটগুলো শত্রুর চোখ এড়িয়ে নির্দিষ্ট স্থানে হামলা করতে পারে। এবার সিনেমার আদলে যুদ্ধক্ষেত্রে ব্যবহার উপযোগী সাইবর্গ তেলাপোকা তৈরি করেছে জার্মানির সোয়ার্ম বায়োট্যাকটিক্স নামের একটি প্রতিষ্ঠান। সোয়ার্ম বায়োট্যাকটিক্সের তথ্য মতে, নজরদারির জন্য বট হিসেবে কাজ করবে এই সাইবর্গ তেলাপোকা। ক্যামেরা ও সেন্সর যুক্ত থাকায় সাইবর্গ ধরনের রোবটগুলোর মাধ্যমে দূর থেকে রিয়েল টাইম তথ্য জানা যাবে। রোবটগুলো একক বা ঝাঁকের মতো দলগতভাবে কাজ করতে পারে। শত্রু এলাকা থেকে গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে বেশ কার্যকর এসব রোবট। সাইবর্গ ব্যবহারের মাধ্যমে যুদ্ধক্ষেত্রে সৈন্যদের মৃত্যুর ঝুঁকি কমানো সম্ভব হবে। জীবন্ত পোকামাকড়ের ওপর ভিত্তি করে তৈরি এই জৈব রোবটে স্নায়ু উদ্দীপনা যুক্ত করা হয়েছে। এসব রোবট সেন্সর ও সুরক্ষিত যোগাযোগ মডিউল দিয়ে ভালো কাজ করছে। অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা জানব বিজ্ঞানের কিছু চমকপ্রদ খবর।
জুলাই মাসে পৃথিবীর ঘূর্ণনের গতি বেড়ে গেছে, অর্থাৎ দ্রুত ঘুরেছে পৃথিবী, এমনটাই বলছেন বিজ্ঞানীরা। চলুন জেনে আসি বিস্তারিত। পৃথিবী সূর্যের চারপাশে নির্দিষ্ট গতিতে ঘুরছে, আবার নিজের অক্ষেও নির্দিষ্ট গতিতেই ঘুরছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, জুলাই মাসে পৃথিবীর ঘূর্ণন গতি কিছুটা বেড়েছে। এর ফলে পৃথিবীর দিনের পরিধি কিছুটা ছোট হয়ে পড়ছে, আর তাই ১০ জুলাই কম সময়ের দিনের দেখা মিলেছে। ভবিষ্যতের দিনের সময় আরও ছোট হওয়ার সম্ভাবনা রয়েছে। পৃথিবীর দ্রুত ঘূর্ণনের কারণে বিশ্বব্যাপী সময় সমন্বয় করার প্রয়োজন হতে পারে। বিজ্ঞানীদের তথ্য মতে, এই গ্রীষ্মে পৃথিবীর ঘূর্ণন তুলনামূলকভাবে দ্রুততর হচ্ছে বলে দিনের সময় কিছুটা ছোট হচ্ছে। ১০ জুলাই এখন পর্যন্ত বছরের সবচেয়ে ছোট দিন রেকর্ড করা হয়েছে। সেদিন দিনের দৈর্ঘ্য সাধারণ সময়ের তুলনায় ১.৩৬ মিলিসেকেন্ড কম ছিল। ২২ জুলাই দিনের দৈর্ঘ্য কম ছিল ১.৩৪ মিলিসেকেন্ড। আগামী ৫ অগাস্ট দিনের দৈর্ঘ্য ১.২৫ মিলিসেকেন্ড কম হতে পারে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। টিপস আমাদের জীবনকে আরও সহজ করে দেয়, নিজের ব্যবহারের জিনিসকে আরও সহজ ও কার্যকরীভাবে ব্যবহার করতে শেখায়, যা আমাদের সময় ও কষ্ট বাঁচিয়ে দেয়। অনুষ্ঠানে এ পর্যায়ে আমরা জানব তেমনি গুরুত্বপূর্ণ টিপস। আমাদের জীবনে পাওয়ার ব্যাংক একটি গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। পাওয়ার ব্যাংক কেনার আগে কি কি বিষয় খেয়াল করতে হবে সেটাই জানবো আজকে। ১. আউটপুট ভোল্টেজ মিলিয়ে নিন। আপনার ডিভাইস কত ভোল্টে চার্জ হয় তা জেনে সেই অনুযায়ী পাওয়ার ব্যাংক কিনুন। ২. চার্জ ধারণ ক্ষমতা। যাতে আপনার ফোন অন্তত দুইবার চার্জ হয় সেই অনুযায়ী ক্ষমতা সম্পন্ন পাওয়ার ব্যাংক বেছে নিন। ৩. নিরাপত্তা ব্যবস্থা। ওভারচার্জ, শর্ট সার্কিট ও অতিরিক্ত তাপমাত্রা থেকে রক্ষা করে এমন নিরাপদ প্রযুক্তি আছে কিনা তা যাচাই করুন। ৪. ব্যাটারির মান। ভালো মানের লিথিয়াম আয়ন বা লিথিয়াম পলিমার ব্যাটারিযুক্ত পাওয়ার ব্যাংকই কিনুন। ৫. পোর্ট সংখ্যা ও ধরন। একাধিক ডিভাইস চার্জ দিতে চাইলে একাধিক পোর্ট আছে কিনা দেখুন এবং সেগুলো আপনার ডিভাইসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা নিশ্চিত করুন। ৬. পাওয়ার ইন্ডিকেটর। চার্জ অবশিষ্ট আছে কিনা বুঝতে ডিসপ্লে বা এলইডি ইন্ডিকেটর থাকলে ভালো হয়। এই দিকগুলো খেয়াল রাখলে আপনি একটি নিরাপদ, কার্যকর ও দীর্ঘস্থায়ী পাওয়ার ব্যাংক ব্যবহার করতে পারবেন।
সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্বে বিজ্ঞান ও প্রযুক্তির আরও চমকপ্রদ তথ্য নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।